রান্না করব চিকেন, তার জন্য এখন একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো নুন হলুদ তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার দেখো এদিকে আমি আলুটাকে ভেজে নেব। দিয়ে দেব নুন, অল্প হলুদ, আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করা। এবার চিকেনগুলোকে হালকা করে তেলে ভেজে নেব। তো দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আর এখানে টমেটো সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর রয়েছে টক দই। দেখো মাংস হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখো যে মাংসগুলো এক এক করে সব ভেজে তুলে নিয়েছি। এবার তেলে দিয়ে দেবো একটুখানি চিনি, যাতে ভালো কালার হয়। চিনিটা যতক্ষণ কালার ছাড়ে ততক্ষণ একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো নুন, দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু সামান্য পরিমাণে দিয়ে দেবো গরম জল। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা হালকা করে তেল ছেড়েছে, এবার দিয়ে দেবো টমেটো বাটাটা। এখন দিয়ে দেবো মাংস আর আলুটা। এবার ভালো করে কষিয়ে নেব মাংসটা। দেখো কতখানি জল ছেড়েছে চিকেনের থেকে। এবার দিয়ে দেবো টক দই। আস্তে আস্তে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যা জল ছেড়েছে মাংসের থেকে মনে হচ্ছে আর জল দেওয়া লাগবে না, কারণ আমি একটু কষা কষাই করব মাংসটাকে। তো দেখা যাক, আস্তে আস্তে কষাই, তারপর যদি লাগে অল্প করে নয় জল দিয়ে দেবো। দেখো কষানিটা কিন্তু ভালোই হয়ে গেছে, ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে আর মাংস ভালো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু কাঁচা কাঁচা ফ্লেভারটা না বেশ ভালো লাগে মাংসের মধ্যে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। একটু সামান্য জল দেবো। তো দেখো হয়ে গেছে চিকেনটা। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
একটুও জল দিইনি, জল দেওয়া লাগেনি। দেখো এমনি ভালো কষা কষা হয়ে গেছে, মাংসটাও ভালো সেদ্ধ হয়ে গেছিলো, যার জন্য আর জল দিলাম না। তো চলো নামিয়ে নিই। তো দেখো এই যে নামিয়ে নিয়েছি চিকেন। তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানিও।